This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সকাল 10:30টার পর থেকে আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টের দিকে, কারণ আজ আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলার শুনানি, দ্বিতীয় শুনানি আজ।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
কি হতে পারে? জ্যোতির্ময় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের সহকর্মী জ্যোতির্ময়।
দেখো, গত মঙ্গলবার যখন শুনানি হয় সেই সময় Supreme Court নির্দেশ দিয়েছিল যে 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ বৃহস্পতিবারের মধ্যে সিবিআই কে তদন্তের গতি প্রকৃতি কতদূর পর্যন্ত এগিয়েছে সে বিষয়ে রিপোর্ট জমা দিতে হবে। দ্বিতীয়ত, আরজি কর হাসপাতালে গত 14ই আগস্ট যে হামলার ঘটনা ঘটেছে সেই হামলার ঘটনার তদন্ত কোন পর্যায়ে রয়েছে তা নিয়ে কলকাতা পুলিশ পশ্চিমবঙ্গ সরকারকেও একটি রিপোর্ট জমা দিতে হবে এবং তার উপরে একটি ব্রিফ হিয়ারিং অর্থাৎ সংক্ষিপ্ত শুনানি হওয়ার কথা। সেই রিপোর্টের ভিত্তিতেই পরবর্তী শুনানির গতি প্রকৃতি কোন দিকে যাবে তা সম্পূর্ণভাবে ঠিক হবে। এখনো পর্যন্ত যে জায়গায় সমস্ত পরিস্থিতি দাঁড়িয়ে আছে, সিবিআই 8 দিন হলো তদন্ত করছে, কিন্তু তারা কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। কিন্তু সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি যে তারা আদালত গ্রাহ্য তথ্য প্রমাণ হাতে পাওয়ার পরেই এক্ষেত্রে পদক্ষেপ করবে। ফলত তাদের যে রিপোর্ট জমা পড়তে চলেছে, সূত্র মারফত খবর যে সেই রিপোর্টে কোন কোন সম্ভাবনার দিক সামনে আসছে সেই বিষয়টি রিপোর্টে উল্লেখ হতে পারে।
আচ্ছা,
ফলত সিবিআই এর এই তদন্ত রিপোর্ট অত্যন্ত, স্ট্যাটাস রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে আদালত সিবিআই এর এই তদন্তের গতি প্রকৃতি নিয়ে কি বলে আমাদের নজর সেদিকে থাকছে।
ধন্যবাদ জ্যোতির্ময়। তিলোত্তমা ধর্ষণ আর খুনের প্রতিবাদে রাস্তায় নেমে আসছে আমজনতা। সমাজের হেন কোনো শ্রেণী নেই যারা প্রতিবাদে সামিল হননি। যারা প্রথম দিকে ঘরে বসে একটু এই জল মাপছিলেন, তারাও ক্রমশ রাস্তায় নামছেন, জানি না বাধ্য হয়ে কিনা প্রতিবাদ করছেন তারাও। ফলে যে আন্দোলনটা তিলোত্তমা ডাক্তারি পড়া বন্ধু বা জুনিয়ররা শুরু করেছিলেন, সেই আন্দোলনটা চারপাশে ছড়িয়ে পড়েছে। এমনকি স্কুলের কচিকাচারাও প্রতিবাদে সামিল হয়েছে। এবার এত মানুষ যদি প্রতিবাদ করেন তাহলে একটা শব্দ তো হবেই, আর শব্দ হলে কারো কারো ঘুমও নষ্ট হবে, এতে কোনো সন্দেহ নেই।
প্রতিবাদের আর এক নাম মৃত্যু। স্কুলে ঢোকার গেটে এ যেন সতর্কবার্তা, এ যেন সাবধানবাণী, প্রচ্ছন্ন এক হুমকি। কৃষ্ণগঞ্জের মাঝদিয়া রেলবাজার উচ্চ ইংরেজি বিদ্যালয় শনিবার আরজি করের ঘটনার প্রতিবাদে স্কুলের পড়ুয়ারা একটা মৌন মিছিল করেছিল। শনিবারের সেই প্রতিবাদের প্রতিদান মিলেছে মঙ্গলবার। পড়েছে স্কুলের গেটে শাসানি দেওয়া পোস্টার। মঙ্গলবার পোস্টার পড়েছে, বুধবার দুপুরেও সেই পোস্টারের অদৃশ্য চোখরাঙানি দেখেছে পড়ুয়ারা।
নাম মৃত্যু, এই পোস্টারটা এখনো ছেঁড়া হয়নি।
এখনো পর্যন্ত এই পোস্টারগুলো লাগানো আছে। না না, ভয়েতে কি আছে, আমরা আরো প্রতিবাদ করবো। যত আরো এইসব করে আমাদের থামানোর চেষ্টা করবে, আমরা আরো রুখে দাঁড়াবো এইসবের বিরুদ্ধে।
পড়ুয়ারা ভয় পাচ্ছে না, কিন্তু ভয়টা দেখাচ্ছে কে? মঙ্গলবারই কৃষ্ণগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষ।
দেখার পর আমরা যথারীতি কৃষ্ণগঞ্জ থানায় লিখিতভাবে জানাই এবং কৃষ্ণগঞ্জ থানার এসআই একদম এসে তদন্ত করেও গেছেন এবং উনি দেখেও গেছেন এবং বলেছিলেন যে উনি দেখছেন ব্যাপারটা।
স্কুলে পুলিশ এলেও পোস্টার ছেড়েনি। কেন পুলিশ হুমকি দেওয়া পোস্টারগুলো সরালো না? স্কুলের প্যাডে অভিযোগ করা হলেও পুলিশ TV9 বাংলাকে শটান বলে দিয়েছে, কোনো অভিযোগই হয়নি, পুলিশ যায়ওনি। এমনকি হুমকি দেওয়া পোস্টারগুলো আসলে সত্যি ঘটনা।
বলছি কালকে মাঝদা রেলবাজার স্কুলে যে একটা পোস্টার পড়েছিল, এটা নিয়ে স্কুলের পক্ষ থেকে কোনো কমপ্লেন হয়েছিল, কিছু অভিযোগ হয়েছিল? হয়নি না? আপনারা কি দেখেছেন বা গিয়েছিলেন কোন রকম কিছু স্কুলে? মানে
কি আছে ওটা? যেটা আরজি করের ঘটনা আছে সেই জন্যই তো পোস্টারটা পড়েছে। ওর মধ্যে কি আছে? ওর মধ্যে কিছু তো নেই। ওর মধ্যে তার এক নাম মৃত্যু। তো প্রতিবাদে এক নাম মৃত্যু, যেটা আরজি করের ঘটনা ঘটেছে সেটাই তো ওটা লেখা আছে পোস্টারে, আলাদা তো কিছু লেখা নেই ওর মধ্যে।
হ্যাঁ, মৃত্যু মৃত্যু। হুম, হুম। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা।
যেটা আরজি করের ঘটনা ঘটেছে সেটাই তো ওখানে পোস্টারে লেখা আছে, আলাদা করে কিছু লেখা নেই ওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে।
তিলোত্তমা প্রতিবাদ করেছিলেন, তাই খুন ও ধর্ষণ করা হয়েছে। কৃষ্ণগঞ্জ পুলিশের কথাগুলো নিশ্চয়ই তদন্তকারী সিবিআই এর কানেও পৌঁছবে। তবে শুধু নদিয়ার এই স্কুলই নয়, প্রতিবাদী ছাত্রছাত্রীদের ওপর নানা উপায়ে হুমকি শাসানি চলছে অন্যান্য জায়গাতেও। উদয়ন গুহ, যিনি কিনা আঙুল ভাঙার নিদান দিয়েছিলেন, সেই দিনহাটার বিভিন্ন স্কুলে পড়ুয়ারা মিছিল করেছিল। অভিযোগ, সেখানে শাসক দলের অনেকে মিছিলে ঢুকে ছাত্রীদের উত্তপ্ত করার চেষ্টা করে, বিশৃঙ্খলা করার চেষ্টা করে পুলিশের সামনে।
ওখানে একজন ছেলে আমাকে বাজেভাবে টোন কাটছে, বাজেভাবে মানে বাজেভাবেই। কিন্তু এটা যদি প্রতিবাদ করা যায় তখন হলো বাড়িতে এসে ঝামেলা করবে।
তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা মিছিলের ব্যানারটি সামনের দিকে ধরে এবং মেয়েদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদের মেয়েরা তবু বলপূর্বক এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওরা মেয়েদের কাছ থেকে ব্যানারটি সরিয়ে নেওয়ার চেষ্টা করে এবং ওরা আমাদের মিছিলে স্লোগান দেওয়া শুরু করে।
এখানে স্লোগান চলছে, সবই চলছে, আমরা বিচার চাই। কার কাছে বিচার চাই? আমরা এখন সিবিআই এর কাছে বিচার চাই। এখানে আমাদের কোনো তৃণমূলের ব্যানার নেই, কোনো দলের ব্যানার থাকবে না।
এবার মেদিনীপুরের ছবিটা দেখুন। জেলার মোহনপুরের গোমুন্ডা সুবারবান হাই স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা পথে নেমেছিলেন। পুলিশ প্রশাসনও ছিল, সঙ্গে ছিল শাসকের শাসন। প্রথমে প্রধান শিক্ষককে মঞ্চ থেকে নামানো হয়, তারপর শিক্ষকদের হুমকি, ধাক্কাধাক্কি। যিনি ধাক্কা দিচ্ছেন তার নাম চন্দন বেরা, মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্য, এলাকার দাপুটে নেতা, প্রভাবশালী সরকারি কন্ট্রাক্টর। এই দাপটের মুখে মোহনপুরের পড়ুয়া আর স্কুল শিক্ষকদের প্রতিবাদ থমকেছে, কিন্তু পুরোপুরি কি থেমেছে?